হ্যালো বন্ধুরা, তো আজকে কোথায় এসেছি বলো তো? মাঠে চলে এসেছি নাড়া তুলতে। তো মাঠে কোথায় এসেছি সেটা তোমাদেরকে অবশ্যই বলি। তো এসেছিলাম বান্ধবীর বাপের বাড়ি, বান্ধবীর ভাইপোর মানসিক চুকানো ছিল, তো আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখেছো, ভিডিও ছেড়েছি, আরও ঠাকুরের ভিডিও ফটো ছাড়বো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই ভিডিওটা কিন্তু দেখে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো। আর গ্রামের মেয়েরা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ আমিও গ্রামের মেয়ে আর আমার নাড়া তুলতে খুবই ভালো লাগে, তাই বান্ধবীর বাপের বাড়ি এসেও আমরা নাড়া তুলতে এসেছি, বুঝেছো? আর নাড়া তুলতে এসে দেখো সবাই বাগান বানিয়েছে, টমেটো বাগান, শুধু ও মাথা থেকে ও মাথা টমেটো বাগান, আবার তার মাঝে মাঝে ঢেঁড়স গাছও আছে। তো ঢেঁড়স, কেউ ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, আমরা গ্রামের মেয়ে ঢেঁড়স বলতেই ভালোবাসি, আবার ভেন্ডিও বলে, তো যেখানে যার ভাষা। তো দেখো আগে তোমাদের প্রথম দেখায়, এই দেখো কত সুন্দর টমেটোগুলো ধরে রয়েছে, দেখেছো? আর এই যে ঢেঁড়স, দেখেছো? ঢেঁড়স বা ভেন্ডি, আমরা ঢেঁড়সই বলি। তো দেখো কত সুন্দর সোজা সোজা হয়ে রয়েছে ভেন্ডিগুলো, ঢেঁড়সগুলো। তো টমেটো দেখো প্রত্যেকটা গাছে টমেটো, প্রত্যেকটা গাছে, অনেকটা দূরে কিন্তু জায়গাটা চওড়া করে টমেটো বাগান বসিয়েছে। যারা বসিয়েছে কত সুন্দর করে তাদের গাছগুলো যত্ন করে বসিয়েছে, দেখেছো তো? প্রত্যেকটা গাছ হয়েছে আর প্রত্যেকটা গাছে টমেটো হয়েছে। তো অনেক দূর পর্যন্ত তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, অনেক মাথা অবধি কিন্তু টমেটো গাছ, শুধু টমেটো গাছ, মনে হয় তারা বিক্রি করবে, বিক্রি করার জন্যই বসিয়েছে। তো এখন দেখাই মাঠেতে দেখো টাওয়ার বসানো আছে, টাওয়ারটা সুন্দর লাগছে, তাই টাওয়ারের এখানে ভিডিও বানাতে আসলাম। তাই নাড়া উবড়ানোর ইচ্ছা হলো, তাই জন্যই নাড়া উবড়াতে আসলাম, বুঝেছো? তাই তোমাদেরকেও দেখাবো। আর যেহেতু আমি গ্রামের মেয়ে, নাড়া উবড়াতে খুবই ভালোবাসি, তো আমিও নাড়া উবড়াচ্ছি, দেখেছো? এরকম আমরা কিন্তু নাড়া উবড়াতাম, কত সুন্দর। আর এই দেখো প্রত্যেকটা নাড়া কিন্তু উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এটা আমার বান্ধবী তুলেছে একটু আগে, তো আমি ওর ওখানেই দিয়ে যাচ্ছি, জানি না কে নেবে। তো আমরা একটা ভিডিও বানিয়ে নিলাম, আর এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতেই পারবে। আর এখানে যদি কেউ দেখে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। আর নাড়া উড়াচ্ছে দেখো কত সুন্দর মাঠেতে, যারা গ্রামের মেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে মাঠেতে নাড়া উড়াতে যেতে, গোবর গুঁড়াতে যেতে, আমি কিন্তু গোবর গুঁড়াতে যেতাম, যেটা সত্যি কথা, গোবর গুঁড়াতে যেতাম, নাড়া উড়াতে যেতাম। তো তোমরা কে কে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর জায়গাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখো ওইদিকে কত সুন্দর গাছগুলো দেখিয়ে দাও তো, ওইদিকেও সবাই বাগান বানিয়েছে, কত সুন্দর, সবাই বড় বড় বাগান বানিয়ে রেখেছে, বুঝেছো? হেভি সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। আর এই টাওয়ারের পাশে একটা গাছ, ওটা দেখাও, দেখো পুরো মাঠের মধ্যেখানে একটা গাছ, তার পাশে টাওয়ার, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তো ফটো ছাড়বো, ভিডিও করে ছাড়বো, অবশ্যই সবাই দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর গ্রামের মেয়েরা তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর শেয়ার না করতে পারে একটা কিন্তু কমেন্ট রেখে যাবে, সবাই একটা করে কমেন্ট রেখে যাবে। আর কেমন লাগলো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর টমেটো খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভেন্ডি ঢেঁড়স কে খেতে ভালোবাসে কমেন্ট বক্সে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।